আব্বা,
কি হইছে ক?
আমার তো কিছু টাকা লাগবে।
টাকা লাগবে?
হুম,
কয় টাকা লাগবে রে?
বেশি না, আপাতত 3000 দিলে হইবি।
3000 লাগবে?
হয় হয়,
ধর।
হ্যাঁ, এটা দিয়ে আজকে চলে যাবে।
হইবে?
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে।
যা। এটা ক্লিয়ার, এটা ক্লিয়ার, এটা টাকা বাকি আছে রে।
আব্বা,
কি হইছে রে ক? তোর কি হইলি?
আজকেও তো মোর এখন টাকা লাগবে।
এত টাকা করিস কি রে তুই রে?
এটা কোনো কথা কইলেন? মোর কেন ভালো করে দেখছেন এলাও কেটা আছে না, মোর টাকা লাগবে।
আজকে কি 3000 লাগবে নাকি রে?
না, আজকে 3000 লাগবে না, আচ্ছা আর 500 বাড়ে দেওয়া লাগবে, 3500 দিলে হইবে।
ধর,
ঠিক আছে,
বাপ কা বেটা যা,
গণা লাগবে না। আচ্ছা হোক, আজকে চলে দিন।
এক বাপের এক বেটা তো, যা।
আব্বা, আজকে তো আমার মন ভালো।
কি হয়েছে রে?
5000 টাকা দাও, তারপরে আমি কম।
টাকা লাগবে?
ও
নিয়ে তো ডায়ারত আছে রে, খুলি নে।
আচ্ছা আব্বা,
ক।
মুই যে প্রতিদিন তোমার টাকার কথা কম, চাওয়ার সাথে টাকা দেন, যদি বুঝনু না আব্বা।
কে দিবেন না ক? তোকে যেটা দাও সেটা তো মোর কাছেই আইসে।
আব্বা এটা কেমন করে?
ওই Facebook এ যদি রেজবি নামের আইডিটার সাথে প্রেম করিস না, টাকা পাঠাছিল যে দুইবার, ওটা তো মোরে ফেক আইডি। যেমন বেটা তেমন বাপ, উচিত শিক্ষা দিয়ে দিন একটা।